দেখো, আমরা কিন্তু নাকে যে নোজ রিং বা নোজ পিন পরি সেটা কিন্তু নিজেদের ভালো রাখার জন্য, কিন্তু একটা এটা নিয়ে মিথ আছে। কারা কারা জানো বলো তো? যতক্ষণ আমি বলা শুরু করছি তার আগে কমেন্ট সেকশনে ঝটপট কমেন্ট করো যে এই মিথটা বা এই সুপারস্টিশনটা তোমরা কজন জানো। Hey guys, good afternoon, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি তো সবসময় ভালো থাকি। সো যেটা আমি বলছিলাম, প্রথম তো একটু রং ঢং করে নিতেই হয় ক্যামেরার সামনে, তারপর বলি এই যে মিথটা, সেটা হলো, কারা কারা এতক্ষণ মনে করেছো, পড়েছে মনে? চলো আমি বলে দিচ্ছি। এই মিথটা হলো যে আগেকার দিনে বলা হতো বহু পুরনো যুগে যে নাকে দুল না থাকলে, মানে নাক ফুটো না থাকলে নারীর নাকের নিঃশ্বাসে, মানে একজন স্ত্রীর নাকের নিঃশ্বাসে নাকি তার স্বামীর ক্ষতি হতে পারে। তো আমি জানি না এটা কতটা ঠিক কতটা ভুল, এই নিয়ে আমি কোনো বিতর্কে যাব না, কিন্তু আমার মনে হয় এটার পেছনে কোনো সেরকম যুক্তি নেই। একজন স্ত্রী তার স্বামী সবসময় ভালোই চায়, কয়েকজন বাদ দিয়ে। তো সেক্ষেত্রে তার নাকের নিঃশ্বাস প্রশ্বাসে যদি বিষ থাকে, সেক্ষেত্রে যদি নাকে নোজ রিং বা নোজ পিন দিয়ে সেটা আটকাতে হয়, এর থেকে বড় কুসংস্কার আমার মনে হয় আর কিছু নেই, তাই তো? সো যেটা বলছিলাম, ওইসব ছাড়ো, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। আমি তো অলওয়েজ নাকে একটা দেখেছো গোল্ড রিং পরে থাকি, মা দেখা যাচ্ছে না, দাঁড়াও, অলওয়েজ একটা আমি গোল্ড রিং পরেই থাকি নাকে। সো আজকে কিন্তু ওই গোল্ড রিংটা না পরে আমি ওটার সাথে অন্য একটা দেখো পরে নিয়েছি, এরকম দেখতে পাচ্ছ, এরকম একটা নোজ রিং পরে নিয়েছি, সরি নোজ পিন পরে নিয়েছি। তো এটা এরকমই থাকবে। আমি এই দিকটাতে তোমাদের দেখাবো যে কোনটা পরে আমাকে বেশি ভালো লাগছে, একটু বলবে, ওকে? কোনটা পরে আমাকে বেশি ভালো লাগছে। তার আগে একটু রং ঢং না করলে তো হয়ই না। দেখো আমি যদি এটা পরি কিরম লাগছে, সরি একটু দাঁড়াও, আউচ, এটা পরলে কিরম লাগছে? এটা আমি একটা শখ করে কিনেছিলাম, সো এটা পরে কিরম লাগছে আমাকে বলবে তো? এটা হচ্ছে একটা, ওকে। আচ্ছা এরকম আছে, এগুলো এখানে পরে, এখানে একটা পরে নিই দাঁড়াও, না হলে তোমরা বুঝতে পারবে না। এখানে পরতে আমার ভীষণ ব্যথা লাগে, উফ আহ, এই দেখো এখানে পরে নিয়েছি। এটা একটু লুজ করে পরতে হয়, বাট লুজ করে পরলে আবার পড়ে যায়। এবার বোঝা যাচ্ছে, ওকে। এবার দেখো আহ এইখানে আমি পরে নেব এরকম একটা আহ এবার চুজটা তোমরা করবে কোনটাতে বেশি ভালো লাগছে। একটা পাচ্ছি না আবার খুঁজে, যাই হোক পরে দেখবো কোথায় আছে। তো এরকম একটা মোটা পরছি, দেখো এটা এই নাকে পরছি, আহ কিরম লাগছে বলবে। এরকম এরকম মোটা পরলে ভালো লাগে, তো মোটা জিনিস আহ পরলে ভালো লাগে নাকি দেখো তো তোমরা দেখে বলবে। এরকম মোটা একটা রিং পরলে ভালো লাগে নাকি এরকম একটা সরু রিং পরলে ভালো লাগে, সেটা আমাকে বলবে। আর আমি তো নাকের ওপর এক্সপেরিমেন্ট করতে ভীষণ ভালোবাসি। নাক হচ্ছে মানে ফলস কিছু দিয়ে, মানে ওই দেখো না গো ঢুকছে না। আহ তো কোনটাতে বেশি ভালো লাগছে, এটাতে, এটাতে না এটাতে? টেল মি কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে, এটা, এটা না এটা? একটু বলো প্লিজ। আর আমার না এরকম মোটা, মানে যেটা তোমাদের দেখালাম এরকম মোটা জিনিস ভালো লাগে বেশ, নাকটা পুরো ভরাট হয়ে থাকবে। আমার নাকটা তো এমনি একটুখানি মোটা সোটা তাগড়া, তো তাগড়া নাকে তাগড়া জিনিসই ভালো লাগে, কি বলো? তবু তোমাদের জন্য পরে দেখালাম, এখানে একটা সরু, এখানে একটা, এখানে একটা, কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে? আর সবকটা একসাথে নিয়ে এই শাড়িটা পরে আর তার সাথে এরকম একটা সেট পরে আমাকে কিরম লাগছে সেটা তো বলবেই। আর তার সাথে এরকমভাবে ব্রালেট দিয়ে কনস মানে কন্ট্রাস্ট করে কিরম লাগছে, কন্ট্রাস্ট করে কেমন লাগছে, মিক্স অ্যান্ড ম্যাচ করে কেমন লাগছে, পিশাচিনী লাগছি নাকি নাকি নাগিনী লাগছি সেটা একটু বলো তো আমাকে প্লিজ। তো দেখো এরকম পরে নিয়েছি নাকে, এখানে, এখানে, তো কোনটাতে আমাকে বেশি ভালো লাগছে একটু বলো। আমি বললাম না আমি নাকে যে কোনো জিনিস পরতে ভীষণ ভালোবাসি, আমি কানে দুটো তিনটে ফুটো পছন্দ করি না, মানে ফলস হলে ঠিক আছে, আদারওয়াইজ না, নাকে আমি ভীষণ পছন্দ করি। তোমরা যদি বলো আমি এখানেও ফুটো করব, এখানেও বেঁধাবো, তো তোমরা কি বলছো সেটা আমাকে বলো। আর জানো তো আমি আসছি খুব শিগগিরই বিধবা আরেকটা এপিসোড নিয়ে, মানে আরেকটা ভিডিও নিয়ে, সরি। এর জন্য দেখো হাতে আমি সব নেল পলিশ টল পলিশ উঠিয়ে দিয়েছি। পিওর বিধবা, একদম শাকাহারি বিধবা, একাদশী করা একনিষ্ঠ বিধবা, খুব শিগগিরই ওরম ভিডিও আসছে তোমাদের সামনে। কালকে আসবে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য হাই। কোনটা কোন ফুটোতে আমাকে, নাকের কোন ফুটোতে কোন রিংটা বেশি ভালো লাগছে প্লিজ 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 বলো।